দুনিয়ার পার্থক্য দেখে মানুষের যতটুকু আফসোস হয় যে ওর বাড়িতে এসি আছে আমার বাড়িতে নাই ওর বাড়িতে কারেন্ট আছে আমার বাড়িতে নেয় ওর বাড়িতে ফ্রিজ আছে আমার বাড়িতে নাই এই দুনিয়াবী সামান্য সুযোগ সুবিধা দেখে মানুষের মধ্যে যে আফসোস তৈরি হয় জান্নাতের সুযোগ সুবিধার পার্থক্য এত বেশি যে ওখানকার আফসোসের মাত্রা হবে আরও বেশি আমি জাহান্নামের কথা বলতেছি না জান্নাতে যাওয়ার পর যে আফসোস হবে জান্নাতের সুযোগ সুবিধার পার্থক্যের কারণে আমাদেরকে যদি সর্বনিম্ন স্তরের জান্নাত দেওয়া হয় তাহলে তার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান তথা একজন ব্যক্তির রাজত্বই থাকবে আসমান এবং জমিনের সমান এক দুই নয় সমগ্র পৃথিবী আল্লাহ তাকে দিয়ে কিন্তু তারপরও আফসোস একটা সুবিধাগত পার্থক্য বলি যে জান্নাতের একটা ফ্যাসিলিটিগত পার্থক্য যারা জান্নাতের সর্বোচ্চ স্তরে আছে তারা হয়তো এমনও স্তরে কেউ আছে যে সব সময় আল্লাহ ওয়া তাআলাকে দেখছে এমনও স্তরে কেউ আছে যে হয়তো এক সপ্তাহে দেখছে কেউ হয়তো এক মাসে দেখছে আর আমরা হয়তো এমন সর্বনিম্ন স্তরে আছি যেখানে মাস কে মাস বছরকে বছর পার হয়ে গেলেও আল্লাহ ওয়া তাআলার সাক্ষাৎ হয় না দেখা হয় না শুধু এই একটা সুযোগ সুবিধাগত পার্থক্য জান্নাতীদের হৃদয়ে যেই পরিমাণ আফসোস তৈরি করবে এটা আমি জাহান হৃদয়ের আফসোস বলছি না আমরা তো জান্নাতে চলেই গেছি কিন্তু চলে যাওয়ার পর যে সুযোগ সুবিধার পার্থক্য তৈরি হয়েছে জান্নাতের স্তরে তার একটা সুবিধাগত পার্থক্য বললাম আল্লাহ দেখা এবং না দেখা তো আল্লাহ সুবাহ বছরকে বছরকে বছর মাসকে মাস না দেখতে পাওয়ার যে আফসোস অন্তরে তৈরি হবে তখন মানুষ বললো এস দুনিয়াতে যদি আরেকটু আল্লাহ সুহানার জিকির করতাম আরেকটু আল্লাহ সুহানাকে স্মরণ করতাম আরেকটু গুনাহ কম করতাম তাহলে আজকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদায় বা এর চেয়ে আরেকটু ভালো স্তরে ভালো লেভেলে থাকতাম যখন আপনি এই ধরনের কল্পনায় চলে যাবেন তখন আপনি দুনিয়ার বাস্তবতা এবং দুনিয়ার বিষয়ে কি সিদ্ধান্ত আপনার নেওয়া উচিত সেই সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারবেন মুসলমানদের অধিকাংশ মুসলমানের ইমান বিল গায়েব একদিনের স্তরে তো নয় অধিকাংশ আলে মোলামা বিভিন্ন ইসলামী দল সংগঠন তাদেরও নয় কী জন্য নয় সবাই দুনিয়াবি আসবাব আল্লাহ সুবাহ দুনিয়াতে কার্যকরণের যে সূত্র নির্ধারণ করেছেন এটিকেই সবাই সব কিছু মনে করে নিয়েছে দুনিয়াতে কার্যকরণের কিছু লজিক কিছু সূত্র আল্লাহ নির্ধারণ করে দিয়েছে এটা কাজ করে যেমন আগুন জ্বালাবে এটা আল্লাহরই দেওয়া নির্ধারণ ছুরি কাটবে এটা আল্লাহ আল্লা সুবাহ দেওয়া নির্ধারণ যারা জ্ঞানী হবে তারা শক্তিশালী হবে যারা তাদের টাকা থাকবে তাদের প্রভাব থাকবে এগুলো আল্লাহ আল্লা সুবাহতালার দেওয়া নিয়ম তো দুনিয়াবি যে কার্যকরণের সূত্র আছে এটি সব কিছু এই বিশ্বাস শতকরা নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমানের আলেম ওলামার ইসলামী দল এবং সংগঠনের আল্লাহ চাইলে সবই পরিবর্তন করে দিতে পারেন ইমান বিল গায়ব ইমান বিল গায়েবের একটা বড় অংশ হচ্ছে ফেরিস্তা ফেরিস্তারা পৃথিবীতে আছে ফেরিস্তারা আমাদের সহযোগিতা করতে পারে ফেরিস্তারা আমাদের সহযোগিতায় আকাশ থেকে নেমে আসে এগুলোর প্রতি আমাদের ন্যূনতম বিশ্বাস নাই কিন্তু বহু দূরের কথা হ্যাঁ মুখে বলার সময় বলেছি মালা ইমান আনয়ন করছি আল্লাহর ওপর আল্লাহর ফেরেস্তার উপর পরকালের উপর কিন্তু বাস্তবে কারো ইমান নাই মুসা আলিহি সালাতামকে আল্লাহ সুবাহ এটি শিখিয়েছিলেন যে তুমি বাস্তবে যা চোখে দেখো এটা হচ্ছে দুনিয়াবি কার্যকরণের সূত্র যা আল্লাহ নির্ধারণ করেছে কিন্তু আল্লাহ চাইলে এটিকে মুহূর্তে পরিবর্তন করে দিতে পারেন এটি আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস এটার জন্য মুসালসালাতাম খুব ভালোভাবে অনুভব করতে পারে কেন মুসা এত দুর্বল ছিলেন ফেরাউনের তুলনায় আজকের মুসলমানেরা আজকের বিশ্বের যারা মহাশক্তিধর তাদের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা সালাম এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তির কাছে ছিল ফেরাউনের শক্তির কাছে মুসা এবং বানু ইসরাইল যত অসহায় ছিল আজকের বিশ্বের মুসলমানেরা আজকের যে সমস্ত জালেম রাষ্ট্র আছে তাদের কাছে অত অসহায় নয় তাহলে যখন মুসা আলি সালাতুয়া সালাম সর্বোচ্চ অসহায় তখন দুনিয়াবি কার্যকরণের কোনো সূত্র যেটা দিয়ে দুনিয়াতে কাজ হয় সৈন্য সামান্ত লাগবে অস্ত্রপাতি লাগবে এদের কিছু নাই নাম অস্ত্র আছে সব লোক যারা তার নিজের জাতির সহজাতির স্বকত্রের সব গোলাম কৃতদাস সব ফেরাউনের কৃতদাস তাহলে উনি কিভাবে স্বপ্ন দেখবে যে ফেরাউনের এই হাজার বছরের রাজত্ব বিশাল সেনাবাহিনী বিশাল পুলিশ অস্ত্রপাতি বিশাল জাদুঘরদের বাহিনী এদের সাথে উনি কি নিয়ে লড়াই করবে উনি যদি শুধু দুনিয়াবি জিনিসের উপর ভরসা করে থাকে তাহলে তো সম্ভব নয় এই জন্য আল্লাহ সব ওনার হাতের লাঠিকে সাপ করে দিলেন এবং হাতের লাঠি যে সাপে পরিণত হয় এই সাপ বাস্তব সাপ এবং জাদুকরদের সিজদা করার কারণও এটি কেননা জাদুকরদের হাতেও যে লাঠি ছিল যে দড়ি ছিল সেগুলো কিন্তু সাপ হয়েছিল মুসালিসালাম তো তাদের সাপ দেখে ভয় পেয়ে গেছে যে এতগুলো সাপ একসাথে ছুটি আসতেছে তাহলে কেন জাদুকরের আসিসদা করলো জাদুকরদের হাতের দড়ি হাতের লাঠিও সাপ হয়ে গেছে কিন্তু ওগুলো ছিল জাদুর সাপ বাস্তব সাপ হয়নি যেই সাপের বিষ থাকে যেই সাপ খেয়ে ফেলে বাস্তব জীবন্ত জ্যান্ত সাপ যেটা মাঠে আছে এই সাপ হয়নি কিন্তু মুসাল যখন তার লাঠি ছেড়ে দিয়েছে তখন এই লাঠিটা বাস্তব সাপে পরিণত হয়ে গেছে তখন জাদুকররা বলছে তো জাদু নয় আরেকটা লাঠিকে বাস্তব সাপে পরিণত করা তো পৃথিবীতে কারো পক্ষেই সম্ভব নয় তখন তারা সিজদাই অবনত হয়েছে যে না ইনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তবে দেখাচ্ছে যে পৃথিবীতে তুমি যা চোখে দেখো এগুলো কিছুই নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে যদি এই লাঠিকে এখন বাস্তব জ্যান্ত সাপে পরিণত করে দিতে পারে তাহলে সারা বিশ্বের সুপার পাওয়ারদের কাছে যে পারমাণবিক বম আছে ওগুলোকে পানিতে পরিণত করে দিতে পারে কিন্তু ওই লেভেলের বিশ্বাস একইন মুসলমানদের নাই যেই লেভেলের একইন এবং বিশ্বাস আল্লাহ সালামের মধ্যে তৈরি করেছিল যে তুমি দুনিয়াবে আসবাবের উপর ভরসা করিও না তুমি শিখো যে আল্লাহ সুবান তোমার সাহায্যে তোমার সহযোগিতাই যা ইচ্ছা তাই করতে পারে মুসা তো আর জানতেন না যে আল্লাহ সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি করে দিতে পারে এটা জানতেন না কিন্তু এই বিশ্বাস উনি অর্জন করেছিলেন যে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে আমাকে বিল রাখতে হবে ইমান আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তির উপর বিশ্বাস রাখতে হবে তো উনি ওই বিশ্বাস অর্জন আল্লাহ প্র্যাকটিক্যালি তাকে করিয়েছে যখন তিনি ওই লেভেলের বিশ্বাস প্র্যাকটিক্যাল অর্জন করেছেন তখন ফেরাউনের এই শক্তি সামর্থ্য এই সেনাবাহিনী তার কাছে কিছুই মনে হয়নি উনি যখন বিন্দুমাত্র টলেননি তখন তার আল্লাহ ভরসার প্রতিদান হিসেবে আল্লাহ সুবাহতালা সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি করে দিয়েছে আল্লাহ সুবাহনতলা মরুভূমির মধ্যে থেকে ঝর্ণা বের করে দিয়েছেন আল্লাহ সুবাহান তালা আকাশ থেকে জান্নাত থেকে খাদ্যদ্রব্য পাঠিয়েছেন মান্না এবং সালুয়া কিন্তু আজকের মুসলমানদের ওই ইমান বিল গায়েব নাই যে আমি আমার আদর্শ এবং নীতির উপর অটল থাকব আল্লাহর সহযোগিতা আসবে এই বিশ্বাস নাই আরে না আমাকে এটা অর্জন করতে হলে তো এটা ছাড় দিতে হবে আমাকে এটা অর্জন করতে হলে এটা বাদ দিতে হবে আমি যদি এভাবে দুনিয়াতে এখন এইভাবে চলে না দুনিয়াতে আপনাকে টিকে থাকতে হলে এভাবেই থাকতে হবে ফলত শরীয়তের মধ্যে ইমানের মধ্যে আমলের মধ্যে হাজারো এবং শত রকমের বিকৃতি নিয়ে মানুষকে সন্তুষ্ট করার প্রবণতা বড় বড় পরাশক্তিদেরকে সন্তুষ্ট করার প্রবণতা যে তারা সন্তুষ্ট হোক এখন আর এইভাবে চলবে না কিন্তু আল্লাহ সুবাহ সন্তুষ্ট হলে আল্লাহ যে সুহান্তা অবতীর্ণ করতে পারেন বিশ্বাসী নাই অথচ রাসুল উল্লাহ সহযোগিতাই আল্লাহ সুবাহ বহুবার ফেরস্তা অবতীর্ণ করেছে এবং মানুষ আজকে যেই বন্ধু বান্ধবের সাথে পরিচিত যে আত্মীয় স্বজনের সাথে পরিচিত আল্লাহ যখন নিজে মানুষকে তৈরি করেছেন তখন আদম আলাই সালাতাম না তার কোনো ছেলের সাথে পরিচিত হয়েছেন না তার কোনো স্ত্রীর সাথে পরিচিত না কোনো মানুষ বন্ধু বান্ধবের সাথে পরিচিত হয়েছেন না কোনো মানুষ শত্রুর সাথে পরিচিত হয়েছেন আদম আলাই সালাত পৃথিবীতে আনার পরে মানুষ ছাড়া আর দুইটা জীবন্ত সৃষ্টি জীবের সাথে আল্লাহ পরিচয় করিয়েছেন একটা ফেরেস্তা একটা শয়তান তাহলে মানুষের প্রথম পরিচয় প্রথম বন্ধুত্ব প্রথম শত্রুতা মানুষের সাথে হয়নি মানুষের প্রথম পরিচয় প্রথম বন্ধুত্ব প্রথম শত্রুতা হয়েছে ভিন্ন জগতের দুই সৃষ্টি জীবের সাথে একটা শয়তান একটা ফেরেস্তা কিন্তু আমাদের তো ওই লেভেলের বিশ্বাসই নাই যে হ্যাঁ আমার কাঁধে বাস্তবে দুইজন ফেরেস্তা আছে অথবা এখন বাস্তবে এই মসজিদে ফেরেস্তার অবস্থান করতেছে অথবা রাসুলসল্লা আলী বলেছেন জুমার দিন মসজিদের দরজায় ফেরেস্তার বসে থাকে এবং যত মানুষ আসতে থাকে তাদের নাম লিখতে থাকে যখন খতিব মেম্বারে দাঁড়িয়ে যায় আজান হয় তখন তারা খাতা বন্ধ করে দিয়ে তারাও মসজিদে খতিবের বক্তব্য শোনার জন্য বসে এটা শুধু আমরা শুনেছি কিন্তু বাস্তবে যে এটি ঘটে ঘটতেছে এই লেভেলের বিশ্বাস নাই কিন্তু ওই লেভেলের বিশ্বাস যারা সচক্ষে দেখেছে তাদের আছে যেমন সাহাবিরা তারা সচক্ষে দেখেছে সংক্রান্ত যত ঘটনা সুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের জীবনে আছে তার সবগুলোকে যদি এক জায়গায় করা যায় তো অসংখ্য ঘটনা হবে যা আজকের এই বক্তব্যে বলে শেষ করতে পারবো না এটা আমাদের বিস্তারিত একটা বই আসতেছে এমনি দুই একটা ঘটনা ধরেন এরকম একদিন বৈঠকে এরকমই মানুষ মদিনা তো অত বড় শহর নয় আজও ছোট শহর সেই দিন তো আরও ছোট ছিল তো একজন অপরিচিত মানুষ আসলো তো এত ছোট শহর আর এটা তো আজকের সফর নয় যে আমি আবদুল্লাহ ঢাকা থেকে সৈয়দপুর বিমানে আসলাম এইটা ওইটা তো এই যুগের সফর নয় তখন সফর মানে মরুভূমির ধুলা মধ্যে সফর তাহলে হয় এই মানুষ এই গ্রামের এই গ্রামের হলে আমি চিনব আর যদি এই গ্রামে না হয় তাহলে তোকে মরুভূমি সফর করে আসতে হয়েছে তার প্রভাব পর গায়ে থাকবে তো সফরেরও আলামত নাই পরিষ্কার ধবধবে সুন্দর চকচকে সরাসরি সে আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞেস করছে ইমান কি ইসলাম কি এসান কি উত্তর দেওয়া শেষ ফেরত চলে যাচ্ছে আল্লাহ বলছে তোমরা কি জানো কে এসেছিল তুলে না আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে তো বলে জিব্রাইল এসেছিলো তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে এখানে সাহাবিরা বাস্তবে দেখতেছে যে জিব্রাইলের অস্তিত্ব যে পৃথিবীতে জিব্রাইল এক্সিস্ট করে আছে তারা আমাদের আশেপাশে আছে তারা মানুষের রূপ ধারণ করে আসতে পারে সচক্ষে দেখতেছে তাহলে ওদের ইমান কোন লেভেলে থাকবে ওরা মানুষের সাথে কম্প্রোমাইজ করতে চাইবে না আল্লাহর ওই সাহায্যের ভরসায় আদর্শ অটল থেকে ঝাঁপিয়ে পড়বে ওরা তো দেখেছে রাসুলের সাথে বদরের যুদ্ধে অহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে কিভাবে ফেরেস্তা নেমে আসত সাদ বিন মহাজের জানাজার ক্ষেত্রে রসুল সাল আলী ওয়াসাল্লাম বলছেন যে সাদ বিন মহাজের জানাজায় সত্তর হাজার ফেরিস্তা অংশগ্রহণ করেছে এবং তার লাশ যখন ভারী হচ্ছিল ওজনে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন এই লাশের সাথে ফেরিস্তা আছে এত বেশি পরিমাণে যে লাশের ওজন ভারী হয়ে গেছে খন্দকের যুদ্ধ শেষ করে রাসুল সালাম যখন বাড়িতে আসলেন এসে যখন তার তরবারি রেখে দিয়ে গোসল করতে যাচ্ছেন জিব্রাইল এসে বলছে আপনি তরবারি রেখে দিয়েছেন আমরা তো রাখিনি কেন ওই যে ইহুদিদের তিনটা গোত্র বানু কোরাইজা বানু কায়নুকা বানু নাজির এরা বিশ্বাসঘাতকতা করেছিল খন্দকের সময় এদেরকে শেষ করতে হবে বিশ্বাসঘাতক রাখা যাবে না মুদিনা থেকে বের করে দিতে হবে তো আনাস রাজু বলছে যে আমরা যখন ইহুদিদের এই গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন এদের বাসস্থলের অলিগলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা দেখছিলাম সই হাদিস যে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমাদের আগে আমরা সচক্ষে দেখছিলাম তাহলে তারা নিজে চোখে ফেরিস্তাদের সহযোগিতা দেখেছে যে আল্লাহ আসমান থেকে ফেরিস্তা পাঠিয়েছে মোহাম্মদামকে সহযোগিতা করার জন্য তাহলে ওদের ইমান কোন লেভেলের ইমান বিল গায়েব যে ফেরেশতা আছে ফেরেশতা আমাদের হিসাব লেখছে এবং ফেরেশতারা আমাদের সাহায্যে পৃথিবীতে নেমে আসতে পারে এরকম কত অসংখ্য হাদিস একের পর এক বলতে থাকলে হাদিস শেষ হবে না শুধু ফেরেস্তার সংক্রান্ত হাদিস কিন্তু আপনি মুসলমানদের কাছে যান আলেম আমাদের কাছে যান সবাই দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে কারো আল্লাহসবানও তার শক্তি ক্ষমতা এবং গায়েবের উপর বিশ্বাস নাই এবং অটল ইমান নাই এরকম পঞ্চাশটা মানুষও যদি তৈরি হয় যাদের এরকম যদি তৈরি হয় পঞ্চাশ জন মানুষ যদি তৈরি হয় একশো জন মানুষ যদি তৈরি হয় যাদের সাথে আল্লাহ সুহান সম্পর্ক এবং যোগাযোগ অত্যন্ত মজবুত যারা তাদের জিহুব্বাকে ব্যস্ত রাখে আল্লাহ সুবাহ স্মরণে এবং যাদের সাথে ফেরেস্তার বন্ধুত্ব অত্যন্ত মজবুত যাদের সাথে শয়তানের শত্রুতা অত্যন্ত টপ লেভেলের এরকম পঞ্চাশ একশো জন মানুষ বাংলাদেশের ক্ষমতা না সারা পৃথিবীর ক্ষমতা দখল করে নিতে পারবে মানে কেউ চিন্তা করতেছে যে সে দুনিয়াবি আসবাব ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতা দখলে নেবে আর কোরআনে বলে রেখেছে সারা পৃথিবীর ক্ষমতা দখলের রাস্তা কিন্তু লাগবে ইমান বিল গাইবের সর্বোচ্চ স্তর সারা পৃথিবীর ক্ষমতা দখল হয়ে যাবে শুধু বাংলাদেশ না আর দুনিয়ার আসবাবের উপর ভিত্তি করে ক্ষমতা দখল করবেন আল্লাহ সোহানার দিনের সাথে কম্প্রোমাইজ করে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনাকে অপমান করবে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনার পতন ঘটাবে ওই আসবাব দিয়ে আল্লাহ সুহানা আপনাকে ছোট করবে এটা আল্লাহ সুহানতাল্লাহ নিয়ম মানুষ যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে বেশি ভালোবাসে ইবদুল কাইম রাহেমহুল্লাহ বলছেন ওইটা দিয়ে আল্লাহ সুহান ওকে কষ্ট দেয় মনে করেন কোনো একজন মেয়েকে আপনি আল্লাহর চেয়ে বেশি ভালোবেসেছেন ওই মেয়ে আপনাকে এমন ছ্যাঁকা দেওয়া দিবে ওইটা দিয়ে আল্লাহ সুমান আপনাকে কষ্ট দেবে এই জন্য ভুলেও কোনো কিছুকে আল্লাহ সুসমানতালের চেয়ে বেশি বেশি ভালোবাসতে নেই মনে করেন টাকাকে আপনি আল্লাহ সুমনতালের চেয়ে বেশি ভালোবাসতেন টাকা দিয়ে আল্লাহ সুসমানতাল আপনাকে ধ্বংস করে দেবে